চায়ের জল, গিন্নির ভাষা একসাথে টকবগে ফুটছে সসপ্যানে। শুধু দেখি, ভালো তো লাগেই। মুখ বুজে শুনি আনন্দে আনমনে, এটা হলো না, ওটা হলো না, ছাইপাশ, এটা করো না, ওটা করো না, বিচার বিশ্লেষণ আর নির্দেশ চলে অহরহ। কত ভাব যেন মনোরম। এই বিচিত্র জগতে গিন্নি তুমি একাই খেলছো শুধু সংস্কারে সংসারে। প্রতিঘাত, বিপদ, আঘাত, যন্ত্রণার কথা ভাবনি কোনোদিন একেবারে। বাল্যকাল পেরিয়ে দ্রুত বেগে যৌবনে, যৌবন পেরিয়ে নীরব সায়াহ্নে এসে কি দিলাম, কি পেলাম, বাকি কি আছে ভাবছো আজ একা একা বসে। বিধির বিধান, ভাগ্য, সময় চলে গেল, ভুলটাই বা কি ছিল আমার? ভালো থাকার, ভালোই রাখার দায়ে সবই করেছি, হাসিগুলো দেখেছি তোমার। দায়িত্ব, দায় পালন অবিচল থেকেছে আমি শুধুই ভালোবাসার টানে। কেউ জানতে চায়নি, বোঝেনি সেদিন কি চলেছিল আমার শরীর মনে। এক বিবেকানন্দই শুধু বোঝে। আজ বিবেকানন্দ কি করে গেল? সৃষ্টিতে কি আনন্দ, গোছাতে কি আনন্দ, যা ছিল ভাঙাচোরা এলোমেলো, যেটুকু দরকার সেটুকুই দাও প্রভু। ভেবেছ কোনো দিন? কেউ বলেছিলেন কবিগুরু, হয়তো হতাশা নয়তো বাস্তবের বাস্তবতার উপলব্ধির পথ চলা শুরু। জীবনের ছন্দ তাল লয় উঠে পড়ে, ছন্দে ছন্দে রয়ে যায়, সাক্ষী হতে থাকে সময়। উপভোগ করি মোরা মরীচিকা, রামধনু, দিবারাত্রি, আঁধার আলো, রোদ্দুর মেঘময়। ভালো মন্দের অতীত বড়ই মধুর, আজ শুধুই আনন্দ, কালটা ফাঁকা থাক, সম্পর্কটাই আসল। মোরা ধরে রাখে স্বামী স্ত্রী, বাকি সব আজ সব কিছু যাক। তুমি ফটো আমি ফুটাই, তুমি শোনাও আমি শুনি, মজার মানি না শুনি না, এ তো অভিমানী। রঙ্গমঞ্চে অভিনয় শুধুই, আমার রোলটা কি এটাই কোনো দিন জানা হয়নি। ভবিষ্যতের কাছে আমাদের একটাই পরিচয় হবে, যুগোপযোগী মোরা নই, আমরা ছিলাম গাধা। উপাধিটা সবার জন্য অবশ্যই রাখা থাকলো, দিও না কোনোদিন কোনো রূপ বাধা। গরম জলে চাচিনির মিশ্রণ, আহা গন্ধটা দারুণ লাগছে। কাপ প্লেটে নেচে নেচে এলো, বিস্কুট নেই, মুড়ির বাটি দিয়ে কথা না বলেই গিন্নি কাজে চলে গেল। চায়ের স্বাদ নিতে নিতে মাথা থেকে পরিকল্পনাগুলো পো পো করে বেরিয়ে এলো। দিন রাত দিন কাল একেবারে বাঁধা ধরা ছক, নিয়ম মেনে চলতে লাগলো। দিন রাত্রি এলো গেল,